নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের দেখাবো কম সময়ে সহজ পদ্ধতিতে লটে মাছ রান্না। আমি এখানে হাফ কেজি লটে মাছ নিয়েছি। মাছটাকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখানো হয়ে গেলে দশ মিনিটের জন্য রেখে তারপরে মাছগুলো ফ্রাই করব। এই মাছটা এতটাই নরম যে গোটা রান্না করতে একটু সমস্যা হয়, তাই অনেকে ঝুরো ঝুরো করে ভাজা করে, কিন্তু আজ আমি মাছগুলো যাতে না ভাঙে সেই চেষ্টাই করছি। ফ্রাই প্যান গরম হলে তেল দিয়ে দেবো। একটা প্লেটে আমি একটু বেসন নিয়েছি। এরপর একে একে মাছগুলো বেসনে কোট করে নিয়ে তারপরে তেলে ছাড়ব। এই রান্নাটা আমি সম্পূর্ণ সর্ষের তেলেই করব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে সব মাছগুলো খুব সাবধানে ভাজা করব। মাছের একটা সাইড হয়ে গেলে অন্য সাইডটাও ভেজে নেব। দেখুন মাছগুলো আমার কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো তুলে একটা বলে রাখব। রান্নাটা করার জন্য আমার যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো একটা পেঁয়াজ বড় করে কেটে রেখেছি, তিনটে চেরা কাঁচা লঙ্কা, একটা মাঝারি সাইজের টমেটো, কিছুটা ধনে পাতা, দু তিনটে রসুন ও হাফ ইঞ্চি আদা গ্রেট করে নিয়েছি। ফ্রাই প্যানে আরও একটু তেল দিয়ে প্রথমে রসুন, তারপর আদা ও পেঁয়াজ দিয়ে একটু হালকা ভাজা করে নেব। পেঁয়াজটা একটু নরম হলে ওপর থেকে টমেটোগুলো সাজিয়ে দেবো। এরপর আমার যে মশলাগুলো লাগবে সেগুলো হলো পরিমাণ মতো নুন, হলুদ, হাফ চামচ জিরের গুঁড়ো ও ওয়ান ফোর্থ টিস্পুন গোলমরিচের গুঁড়ো। তারপর মাছগুলো আমি খুব সাবধানে একে একে দিয়ে তার উপর ধনে পাতা ও চেরা কাঁচা লঙ্কাগুলো সাজিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পরে ঢাকাটা তুলে দেখব টমেটোটা নরম হয়ে খুব সুন্দর ধনে পাতা ও কাঁচা লঙ্কার গন্ধ বেরিয়েছে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।
এবার মাছগুলো একটু নেড়ে চেড়ে গ্যাসটা অফ করে একটা সার্ভিং বলে ঢেলে নেব। তারপর এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে শেয়ার করবেন। নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।